বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে রিজিক বা জীবিকা নিয়ে দুশ্চিন্তা করা যেন এক সাধারণ ব্যাপার। কেউ ভাবে আমার চাকরি থাকবে তো, কেউ ভাবে বাজারের মূল্য এত বাড়ছে, সংসার কিভাবে চলবে। কিন্তু আমরা কি ভুলে যাচ্ছি রিজিকের প্রকৃত মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, অর্থাৎ পৃথিবীর প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। সূরা হুদ 11:6 নম্বর আয়াত। এবং প্রত্যেক মানুষের রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমরা যতই চেষ্টা করি না কেন, আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার বেশি বা কম হবে না। রিজিকের জন্য হালাল উপার্জনের গুরুত্ব। রিজিকের জন্য চেষ্টা করা ফরজ, কিন্তু চেষ্টা করতে গিয়ে যদি হারাম পথে যায় তখন সেই রিজিক বরকতময় হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে যা অর্জন করছে হালাল থেকে নাকি হারাম থেকে। এটি বুখারী হাদিসে বর্ণিত আছে। হালাল উপার্জন শুধু দুনিয়ার বরকত আনে না, আখিরাতের নাজাতেরও মাধ্যম হয়। এবার আসুন তাওয়াক্কুল, এর মানে আল্লাহর উপর নির্ভরতা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি কি উটটাকে আল্লাহর উপর ছেড়ে দিব নাকি বেঁধে রাখব? রসুল বললেন, প্রথমে উটটাকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর নির্ভর করো। এই হাদিস থেকে শিক্ষা, রিজিকের জন্য চেষ্টা করতে হবে, কিন্তু শেষ ফলাফল আল্লাহর হাতে। তাওয়াক্কুল করলে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেবেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায়। প্রিয় ভাই বোনেরা, রিজিক নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা ঈমান দুর্বল করে। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইস লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা করে দেন যে সে কখনো চিন্তা করেনি, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যে সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক 2 ও 3 নম্বর আয়াত। কৃতজ্ঞতার মাধ্যমে রিজিক বৃদ্ধি। কৃতজ্ঞতা রিজিক বাড়ানোর অন্যতম উপায়। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম 14 নম্বর আয়াত। ছোট রিজিকের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন, দেখবেন আল্লাহ আরও বরকত দেবেন।